সবার উপরে মানুষত্ব তার উপরে নাই কথাগুলি কোন কবির? উত্তর কবি চণ্ডীদাসের। সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই কথাগুলি কোন কবির? কবি চণ্ডীদাসের। লাবণ্য কোন পদ? উত্তর বিশেষ্য পদ। লাবণ্য কোন পদ? বিশেষ্য পদ। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সংবাদপত্র কোনটি? উত্তর সমাচার দর্পণ। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সংবাদপত্র কোনটি? সমাচার দর্পণ। শোনো একটি মুজিবুরের কণ্ঠ থেকে গানটির গীতিকার কে? উত্তর গৌরী প্রসন্ন মজুমদার। শোনো একটি মুজিবুরের কণ্ঠ থেকে গানটির গীতিকার গৌর প্রসন্ন মজুমদার। কোনটি শুদ্ধ বানান? উত্তর ক আশিস। কোনটি শুদ্ধ বানান? আশিস। উপকার করার ইচ্ছা এক কথায় প্রকাশ কি? উত্তর উপচিকিৎসা। উপকার করার ইচ্ছা এক কথায় প্রকাশ কি? উপচিকিৎসা। বাংলা উপন্যাস সাহিত্যে মজিদ চরিত্রটি কোন উপন্যাসিকের সৃষ্টি? উত্তর সৈয়দ ওয়ালিউল্লাহ। বাংলা উপন্যাস সাহিত্যে মজিদ চরিত্রটি কোন উপন্যাসিকের সৃষ্টি? সৈয়দ ওয়ালিউল্লাহ। সৈয়দ ওয়ালিউল্লাহর লাল সালু উপন্যাসের চরিত্র হল মজিদ। ময়মনসিংহ গীতিকা গ্রন্থটি কে সংকলন করেন? উত্তর দীনেশ চন্দ্র সেন। ময়মনসিংহ গীতিকা গ্রন্থটি কে সংকলন করেন? দীনেশ চন্দ্র সেন। হয় নয় কোন দুটি বর্ণের যুক্তরূপ? উত্তর খ হ যোগ মূর্ধন্য। হয় নয় কোন দুটি বর্ণের যুক্তরূপ? হ যোগ মূর্ধন্য। কবিতার কথা কার প্রবন্ধ গ্রন্থ? উত্তর জীবনানন্দ দাশের। কবিতার কথা কার প্রবন্ধ গ্রন্থ? জীবনানন্দ দাশ। খাঁটি বাংলা উপসর্গ কয়টি? উত্তর একুশটি। খাঁটি বাংলা উপসর্গ কয়টি?
জিজ্ঞাসিবে জনে জনে বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? উত্তর কর্মে সপ্তমী। জিজ্ঞাসিবে জনে জনে বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? কর্মে সপ্তমী বিভক্তি। পদাবলী লিখেছেন কে? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। পদাবলী লিখেছেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। উজবুক শব্দটি কোন ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে? উত্তর তুর্কি ভাষা থেকে। উজবুক শব্দটি কোন ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে? তুর্কি ভাষা থেকে। কোনটি তদ্ভব শব্দ? উত্তর ক চাঁদ। কোনটি তদ্ভব শব্দ? চাঁদ। পুষ্প সৌরভ কোন সমাসের উদাহরণ? উত্তর ক তৎপুরুষ সমাসের। পুষ্প সৌরভ কোন সমাসের উদাহরণ? তৎপুরুষ সমাসের। বাংলা ভাষার উদ্ভব হয়েছে নিম্নোক্ত একটি ভাষা থেকে। উত্তর গ প্রাকৃত ভাষা থেকে। কোনটি সঠিক বানান? উত্তর গ দন্ত নয় রশ্মি তালবস্য দীর্ঘি থয় রশ্মি দন্ত নয় দীর্ঘি নিশীথিনী। অদিতি শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? উত্তর খ নীর। অদিতি শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? নীর। অদিতি শব্দের অর্থ হলো পৃথিবী, এর সমার্থক শব্দ হলো পৃথি, ক্ষিতি, অবনী। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই মনোবাক্যটি কার? উত্তর ঈশ্বরী পাটিনির। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই মনোবাক্যটি কার? ঈশ্বরী পাটিনির। ষড় ঋতু শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর ষট যোগ ঋতু। ষড় ঋতু শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? ষট যোগ ঋতু। যে ছন্দের মূল পর্বের মাত্রা সংখ্যা চার তাকে কি বলা হয়? স্বরবৃত্ত ছন্দ। যে ছন্দের মূল পর্বের মাত্রা সংখ্যা চার তাকে কি বলা হয়? স্বরবৃত্ত ছন্দ। সংশয় এর বিপরীতার্থক শব্দ কোনটি? উত্তর প্রত্যয়। সংশয় এর বিপরীতার্থক শব্দ কোনটি? প্রত্যয়। বাংলা সাহিত্যের ইতিহাস বিষয়ক প্রথম উল্লেখযোগ্য গ্রন্থ কার রচনা?
উত্তর দীনেশচন্দ্র সেনের। বাংলা সাহিত্যের ইতিহাস বিষয়ক প্রথম উল্লেখযোগ্য গ্রন্থ কার রচনা? দীনেশচন্দ্র সেনের। পুঁথি সাহিত্যের প্রাচীনতম লেখক কে? উত্তর সৈয়দ হামজা। পুঁথি সাহিত্যের প্রাচীনতম লেখক কে? সৈয়দ হামজা। বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় কয়টি? উত্তর চারটি। বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় কয়টি? চারটি। কামিজ শব্দটি কোন ভাষা থেকে আগত? উত্তর পর্তুগিজ ভাষা। কামিজ শব্দটি কোন ভাষা থেকে আগত? পর্তুগিজ ভাষা থেকে। সম্মুখে অগ্রসর হয়ে অভ্যর্থনা এক কথায় কি বলে? উত্তর প্রত্যুদ গমন। সম্মুখে অগ্রসর হয়ে অভ্যর্থনা এক কথায় কি বলে? প্রত্যুদ গমন। সৈয়দ ওয়ালিউল্লাহর চাঁদের অমাবস্যা উপন্যাসের নায়ককে? উত্তর আরেফ আলী। সৈয়দ ওয়ালিউল্লাহর চাঁদের অমাবস্যা উপন্যাসের নায়ককে? আরেফ আলী। বিষাদ সিন্ধু কোন সমাস? উত্তর রূপক কর্মধারয় সমাস। বিষাদ সিন্ধু কোন সমাস? রূপক কর্মধারয় সমাস। বাংলা একাডেমির আঞ্চলিক অভিধান এর সম্পাদক কে? উত্তর মোহাম্মদ শহীদুল্লাহ। বাংলা একাডেমির আঞ্চলিক অভিধান এর সম্পাদক কে? মোহাম্মদ শহীদুল্লাহ। জয় বাংলা বাংলার জয় গানটির সুরকার কে? উত্তর আনোয়ার পারভেজ। জয় বাংলা বাংলার জয় গানটি সুরকার কে? আনোয়ার পারভেজ। বিদ্যাসাগর ও বাঙালি সমাজ গ্রন্থের রচয়িতা কে? বিনয় ঘোষ। বিদ্যাসাগর ও বাঙালি সমাজ গ্রন্থের রচয়িতা কে? বিনয় ঘোষ। প্রথম সাহিত্যিক গদ্যের স্রষ্টা কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। প্রথম সাহিত্যিক গদ্যের স্রষ্টা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। প্যারীচাঁদ মিত্র আলালের ঘরের দুলাল প্রথম গ্রন্থাকারে প্রকাশিত হয় কত সালে? আঠারোশো আটান্ন সালে। প্যারীচাঁদ মিত্রের আলালের ঘরের দুলাল প্রথম গ্রন্থ আকারে প্রকাশিত হয় আঠারোশো আটান্ন সালে।
তুমি মা কল্পতরু আমরা সব পোষা গরু এই কবিতাংশটির রচয়িতা কে? ঈশ্বরচন্দ্র গুপ্ত। তুমি মা কল্পতরু আমরা সব পোষা গরু এই কবিতাংশটির রচয়িতা ঈশ্বরচন্দ্র গুপ্ত। রবীন্দ্রনাথ ঠাকুর কত বছর বয়সে ছোট গল্পকার হিসেবে আত্মপ্রকাশ করেন? ষোলো বছর বয়সে। আমার পথ প্রবন্ধটি কাজী নজরুল ইসলামের কোন গ্রন্থ থেকে সংগৃহীত হয়েছে? রুদ্রমঙ্গল। আমার পথ প্রবন্ধটি কাজী নজরুল ইসলামের কোন গ্রন্থ থেকে সংকলিত হয়েছে? রুদ্রমঙ্গল। আখতারুজ্জামান ইলিয়াস জন্মগ্রহণ করেন গাইবান্ধায়। আখতারুজ্জামান ইলিয়াস জন্মগ্রহণ করেন গাইবান্ধা জেলায়। মাইকেল মধুসূদন দত্ত প্রবর্তিত অমিত্রাক্ষর ছন্দ প্রকৃতপক্ষে বাংলা কোন ছন্দের নবরূপায়ণ? অক্ষরবৃত্ত ছন্দের। দুর্দিনের দিনলিপি স্মৃতিগ্রন্থটি কার লেখা? আবুল ফজলের। দুর্দিনের দিনলিপি স্মৃতিগ্রন্থটি কার লেখা? আবুল ফজলের। যাযাবর কার ছদ্মনাম? বিনয় মুখোপাধ্যায়ের। যাযাবর কার ছদ্মনাম? বিনয় মুখোপাধ্যায়ের। যে সবে বঙ্গেতে জন্মি হিংসে বঙ্গবাণী, সে সব কাহার জন্ম নির্ণয় ন জানি, কার রচনা? উত্তর আব্দুল হাকিমের। যে সবে বঙ্গেতে জন্মি হিংসে বঙ্গবাণী, সে সব কাহার জন্ম নির্ণয় ন জানি, কার রচনা? আব্দুল হাকিমের। গণকবর শব্দের গণ কোন অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর বহুবচন অর্থে। সিকি কোন ধরনের শব্দ? উত্তর গণনাবাচক শব্দ। বাঁশি বাজে ওই দূরে কোন বাচ্যের উদাহরণ? উত্তর কর্ম কর্তৃবাচ্য। বাঁশি বাজে ওই দূরে কোন বাচ্যের উদাহরণ? কর্ম কর্তৃবাচ্যের। সৈয়দ ওয়ালিউল্লাহর উপন্যাস কোনটি? The ugly Asian. Bangla ভাষায় মুদ্রিত প্রথম গ্রন্থ কোনটি? উত্তর কথোপকথন। বাংলা ভাষায় মুদ্রিত প্রথম গ্রন্থ কোনটি? কথোপকথন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে কবে বিদ্যাসাগর উপাধি দেওয়া হয়? আঠারোশো উনচল্লিশ সালে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে কবে বিদ্যাসাগর উপাধি দেওয়া হয়? আঠারোশো উনচল্লিশ সালে। তপোবন কোন সমাস?
উত্তর চতুর্থী তৎপুরুষ সমাস। তপবন কোন সমাস? নিমিত্তার্থে চতুর্থী তৎপুরুষ সমাস। লাপাত্তা শব্দের লা উপসর্গটি বাংলা ভাষায় এসেছে? উত্তর আরবি ভাষা থেকে। লাপাত্তা শব্দের লা উপসর্গটি বাংলা ভাষায় এসেছে আরবি ভাষা থেকে। বাংলা সাহিত্যে প্রথম নাট্যকার রচিত নাট্যগ্রন্থ কোনটি? বসন্ত কুমারী। বাংলা সাহিত্যে প্রথম নাট্যকার রচিত নাট্যগ্রন্থ কোনটি? বসন্ত কুমারী। ফিরিঙ্গি কাদের বলা হয়? পর্তুগিজদের। ফিরিঙ্গি কাদের বলা হয়? পর্তুগিজদের বলা হয়। বনফুল কার ছদ্মনাম? উত্তর বলাইচাঁদ মুখোপাধ্যায়ের। বনফুল কার ছদ্মনাম? বলাইচাঁদ মুখোপাধ্যায়ের। দান করার ইচ্ছা এক কথায় প্রকাশ করুন। উত্তর দিচ্ছা। দান করার ইচ্ছা এক কথায় দিচ্ছা। আবোল তাবোল কার লেখা? উত্তর সুকুমার রায়ের। আবোল তাবোল কার লেখা? সুকুমার রায়ের লেখা। লুঙ্গি কোন ভাষার শব্দ? উত্তর বর্মী শব্দ। লুঙ্গি কোন ভাষার শব্দ? বর্মী শব্দ। অন্য জীবন কি ধরনের গ্রন্থ? উত্তর উপন্যাস। অন্য জীবন কি ধরনের গ্রন্থ? উপন্যাস। পথের দাবি উপন্যাসের রচয়িতা কে? উত্তর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। পথের দাবি উপন্যাসের রচয়িতা কে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। কাদম্বিনী শব্দের অর্থ কি? উত্তর মেঘমালা। কাদম্বিনী শব্দের অর্থ কি? মেঘমালা। অপয় কোন সমাস? উত্তর বহুব্রীহি সমাস। অপয় কোন সমাস? বহুব্রীহি সমাস। অপমান শব্দের অপ উপসর্গটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? বিপরীত অর্থে। অপমান শব্দের অপ উপসর্গটি কি অর্থে? বিপরীত অর্থে ব্যবহৃত হয়েছে।